মুকুট ডিজাইন সি গ্রিন কালারের মধ্যে, ওয়াও অসাধারণ একটা কালার ভাইজান। দেখেন এমব্রয়ডারি কাজ করা, পুরা বডিতে হাই কোয়ালিটির সুতা দিয়ে এমব্রয়ডারি করা। মেহেদি পাতা কফি কালারের মধ্যে প্রতিটা কুশিতে ভাইজান দেখেন একেবারে ফুল মিলিয়ে তৈরি করা হয়েছে, ঠিক আছে। ওয়াও অসাধারণ একটা ডিজাইনের পর্দা ভাইজান। এটা আছে না 20 বছর আগে আয়রন করতে হবে না। দেখেন টাচ ডিজাইন সি গ্রিন কালারের মধ্যে অসাধারণ একটা কালার। এখন দেখাবো অসাধারণ একটা পর্দা, আলিফ পর্দা গ্যালারির ভাইরাল ডিজাইন, মুকুট ডিজাইনের মধ্যে। এগুলা 2 in 1 পর্দা, চাইলে ঘুরে ঘুরে ইউজ করতে পারবেন। এরপরে দেখাবো ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন ডিজাইন, হামাস ডিজাইন। ভাইজান এগুলো আছে না, চওড়ায় থাকবে 6 ফিট, লম্বা থাকবে 7 ফিট। আর এগুলো উপরে আছে না, আমাদের সব উপরের যে পেস্টিংগুলো আছে না, এগুলো আমরা বাইরের পেস্টিং ফিউজিং করে রাখি। টিউলিপ ডিজাইন 2025-এর আপডেট একটা কালেকশন, ঠিক আছে। অনেক মোটা কাপড় এগুলা, এগুলো আছে না আপনার 1000 টাকা রেট ছিল, এগুলো আজকে অফার দেবো মাত্র 600 টাকা। শাপলা ডিজাইন, ওয়াও অসাধারণ একটা কালার ভাইজান। দেখেন মুকুট ডিজাইনের মধ্যে সি গ্রিন কালার, এটা রেট থাকবে 3500 টাকা। এগুলা আছে না ভাইজান, একটা দরজায় লাগবে 1 পিস, একটা জানালায় লাগবে 2 পিস, আর থাই হলে সেটা আমাদের সাথে কাস্টমাইজ করে নিতে পারবেন। এগুলা চওড়ায় 6 ফিট, লম্বা 7 ফিট, ঠিক আছে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক আজ কিন্তু আমরা আবারও চলে আসছি পর্দার বিখ্যাত কোম্পানি আলিফ পর্দা গ্যালারিতে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই রমজানের কি ধামাকা অফার দিতেছেন?
ভাইজান রমজান উপলক্ষে আলিফ পর্দা গ্যালারিতে থাকবে পর্দা কিনলে আজকে পর্দা ফিরিয়ে দিব, ঠিক আছে ভাইজান।
পর্দা কিনলে পর্দা ফ্রি দিবেন?
বাংলাদেশে এই প্রথম চ্যালেঞ্জ, ঠিক আছে। আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে পর্দা কিনলে পর্দা ফ্রি।
আচ্ছা
আলিফ পর্দা গ্যালারি মানে চমক, আলিফ পর্দা গ্যালারি মানে ডিফারেন্স।
আচ্ছা, আজকে কি কি পর্দা দেখাবেন?
আজকে দেখাবো অরিজিনাল হোমটেক্সের পর্দা, 950 টাকার পর্দা থাকবে মাত্র 320 টাকা, ঠিক আছে ভাইজান। আর চায়না, তার্কিস, কোরিয়ান পর্দাতে থাকবে 15% করে ডিসকাউন্ট। আমাদের এই শোরুমটা হলো ভাইজান ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নাম্বার ম্যাকটুলের যে পিলার আছে, পিলারের পূর্ব পাশে আসলেই দেখবেন বিশাল বড় আলিফ পর্দা গ্যালারির শোরুম, ঠিক আছে ভাইজান। আর এই পর্দা আছে না, 20 বছর আগে আয়রন করতে হবে না। দেখেন বাসটা একেবারে অটো পড়ে রয়েছে, এগুলা গ্যাস আয়রনের কারণে এরকম আছে না, কুচিটা ফুলা থাকে, ঠিক আছে। এটার প্রাইস থাকবে আপনার 3500 টাকা, এইখান থেকে পাবেন আরো 15% ডিসকাউন্ট, ঠিক আছে।
3500 টাকা,
হ্যাঁ, আর এর একটা পর্দা ভাইজান 5 থেকে 6 কেজি প্লাস হবে, এগুলো 100% ব্ল্যাক আউট পর্দা।
অনেক মোটা হবে।
হ্যাঁ, এরপরে দেখাবো আমরা কোরিয়ান ফেব্রিক্স। এটা আছে না একটা ফুল একটা স্টাফ, ঠিক আছে। এটা রেট থাকবে 3500 টাকা। লাভ ম্যারেজ, এটা রেট থাকবে মাত্র 2400 টাকা, পেস্ট কালারের মধ্যে, ঠিক আছে, 2400 টাকা।
2400 টাকা,
পার্পেল কালারের মধ্যে ঝুমকা ডিজাইন, এটা রেট থাকবে মাত্র 2050 টাকা। এগুলা পূর্বে রেট ছিল ভাইজান 2200 টাকা, ঠিক আছে। এরপরে দেখাবো ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন ডিজাইন, হামাস ডিজাইন, এটা রেট থাকবে 2750। বেলি ফুল পার্পেল কালারের মধ্যে, ভাইজান যাদের রুমটা আছে না একটু ব্রাইট করতে চান তাদের জন্য এই পর্দাটা। এটা আপনার ভিডিওতে সবসময় আমরা রেট দেই 1600 টাকা, আজকে রেট থাকবে মাত্র 1400 টাকা। মালা মুকুট ডিজাইন, এটা রেট থাকবে হলো 2650। এগুলো 6টা কুচিতে আছে না, 6টা ফুল মিলিয়ে তৈরি করা হয়েছে ভাইজান, ঠিক আছে। এটা রেট থাকবে 2650। ঝাউ পাতা ডিজাইন আকাশি কালারের মধ্যে, এটা রেট থাকবে 3200 টাকা। শাপলা ডিজাইন পিঙ্ক কালারের মধ্যে, এটা রেট থাকবে হলো 2950। মুকুট ডিজাইনের মধ্যে সি গ্রিন কালার, এটা রেট থাকবে 3500 টাকা। এগুলা আছে না ভাইজান, একটা দরজায় লাগবে এক পিস, একটা জানালায় লাগবে 2 পিস, আর থাই হলে সেটা আমাদের সাথে কাস্টমাইজ করে নিতে পারবেন। এগুলা চওড়ায় 6 ফিট, লম্বা 7 ফিট, ঠিক আছে। এটা রেট থাকবে 3500 টাকা। ঝাউ পাতা গোল্ডেন কালারের মধ্যে, এটা রেট থাকবে 3200 টাকা। করোনা ডিজাইন আকাশি কালারের মধ্যে, এটা রেট থাকবে 2750।
করোনা ডিজাইন,
জি ভাইজান। মেরুন কালারের মধ্যে গোলাপ ফুল ডিজাইন, এটা রেট থাকবে মাত্র 2050 টাকা। শাপলা ডিজাইন, ওয়াও অসাধারণ একটা কালার ভাইজান দেখেন, এটা রেট থাকবে হলো 2950। টিউলিপ ডিজাইন 2025-এর আপডেট একটা কালেকশন, ঠিক আছে। এটা রেট থাকবে হলো 2750। ওয়াও কোরিয়ান পর্দা ভাইজান পেয়ে যাচ্ছেন 15% ডিসকাউন্টে, ঠিক আছে। এটা আছে না 3500 টাকা রেট, তার থেকে পাবেন আরো 15% ডিসকাউন্ট। এরপরে দেখাবো আমরা বিস্কস সুতার এচিআই কাপড় আলু পাতা ডিজাইন, এটা রেট থাকবে 2650। টার্সেল ডিজাইন ভাইজান এই কালারটা কেমন দেখেন, এটা রেট থাকবে 3200 টাকা।
এটা চমৎকার একটা কালার হবে, 2 in 1। হ্যাঁ,
জি এগুলো আছে না ভাইজান 2 in 1 ঘুরা ঘেরা ইউজ করতে পারবেন, কারণ আলিফ পর্দা গ্যালারিতে আছে না বিশ্বের যে কোনো কান্ট্রির পর্দা আলিফ পর্দা গ্যালারিতে আসলে পেয়ে যাবেন। শাপলা ডিজাইন পার্পেল কালারের মধ্যে, এটার রেট থাকবে 3500 টাকা। টিউলিপ ডিজাইন আপনার সি গ্রিন কালারের মধ্যে, এটা রেট থাকবে 2750 টাকা। এরপরে দেখাবো আমরা ভেলি ফুল মেরুন কালারের মধ্যে, এটা রেট থাকবে মাত্র 1400 টাকা, ঠিক আছে ভাইজান। যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন ডিজাইন দিয়ে সাজাতে চাচ্ছেন, ঠিক আছে, তাদের জন্য থাকবে এই ডিজাইনটা। এটার হাজার হাজার কালার আছে, ঠিক আছে, আপনারা চাইলে ম্যাচিং বা কন্ট্রাস্ট করে নিতে পারেন। এটার পার ফিট পড়বে 1050 টাকা।
1050 টাকা,
এরপরে দেখাবো ভাইজান আমরা অরিজিনাল হোমটেক্সের পর্দা, ঠিক আছে। এই পর্দাটা আপনার পূর্বের রেট ছিল 1200 টাকা, আজকে মাত্র অফারে থাকবে 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ, এটা 6টা কুচিতে 6টা ফুল মিলিয়ে তৈরি করা হয়েছে। ফুল মিলাতে যা যদি 1 ফিট কাপড় বেশি লাগে সেটা আলিফ পর্দা গ্যালারি থেকে ফ্রি থাকবে ভাইজান। এটার রেট থাকবে মাত্র 600 টাকা। সেই স্বপ্নের পর্দা সেতু, এটার রেট থাকবে 480 টাকা।
দাবা ডিজাইন পেস্ট কালারের মধ্যে, এটা রেট থাকবে 480। ভাইজান এগুলো আছে না, চওড়ায় থাকবে 6 ফিট, লম্বা থাকবে 7 ফিট। আর এগুলো উপরে আছে না, আমাদের সব উপরের যে পেস্টিংগুলো আছে না, এগুলো আমরা বাইরের পেস্টিং ফিউজিং করে রাখি, তার কারণে আপনার ওয়াশে দিলে এই জিনিসটা আছে না সবসময় এরকম হার্ড থাকবে। এটা রেট থাকবে 480 টাকা।
480 টাকা,
ফুটবল ডিজাইন গোল্ডেন কালারের মধ্যে, এটা রেট থাকবে মাত্র 450 টাকা। আয়না ডিজাইন, একটা ভাইরাল ডিজাইন আমাদের ভাইজান, এটা রেট থাকবে 480। পিঙ্ক কালারের মধ্যে, এটা রেট থাকবে হলো 450। 1200 টাকার পর্দা মাত্র 600 টাকায় পেয়ে যাবেন আলিফ পর্দা গ্যালারিতে আসলে।
50% ডিসকাউন্ট। হ্যাঁ,
হ্যাঁ, হোমটেক্স এই যে 1200 টাকার পর্দা 600 টাকা, 50% ডিসকাউন্ট। এটা দাবা ডিজাইন কফি কালারের মধ্যে, এটা রেট থাকবে 480। ভাইজান সরিষা ফুল, একেবারে শীতের যে মৌসুমটা ছিল সেই মৌসুমটা, ঠিক আছে, এটা রেট থাকবে 480 টাকা। বাঁশপাতা মেরুন কালারের মধ্যে, এটা রেট থাকবে 450। তারাফুল গোল্ডেন কালারের মধ্যে, ঠিক আছে ভাইজান, এটা রেট থাকবে 480 টাকা। রমজান উপলক্ষে ধামাকা অফার দিয়ে দিচ্ছি, ঠিক আছে, 20 পিস পর্দা কিনলে 2 পিস হোমটেক্সের পর্দা ফ্রি পাবেন।
আচ্ছা, মানে এখান থেকে যেই পর্দা এই 20 পিস নেক 2 পিস ফ্রি।
হ্যাঁ, 20 পিস পর্দা নিলে 2 পিস পর্দা ফ্রি পেয়ে যাচ্ছেন আলিফ পর্দা গ্যালারিতে। ঝুমকা ডিজাইন পেস্ট কালারের মধ্যে, এটা রেট থাকবে 480 টাকা। কাঁচভাঙ্গা অ্যাশ কালার মধ্যে সিম্পলের মধ্যে অনেক গর্জিয়াস একটা পর্দা ভাইজান, এটার রেট থাকবে 480 টাকা। জরা পাতা ডিজাইন পিঙ্ক কালারের মধ্যে, এটা রেট থাকবে 450। আর এগুলো ভাইজান অরিজিনাল হোমটেক্সের প্রোডাক্ট, ঠিক আছে। অনেক অসহায় ব্যবসায়ী আছে আপনার পাশে কাপড় কম দিয়ে 6 কুচি দিয়ে বসে থাকবে, সেক্ষেত্রে কম রেটে আপনাকে দিয়ে হয়রানি করবে, ঠিক আছে। আপনি জানালা যখন ইউজ করবেন তখন এদিকে এদিকে টানাটানি করা লাগবে। আর আলিফ পর্দা গ্যালারিতে আপনার পাশে 6 ফিট লম্বা 7 ফিট পর্দা পাবেন, কোনো টানাটানি করতে হবে না। 5 ফিট বা 6 ফিট জানালা আপনার 6 কুচির দুইটা হয়ে যাবে, আর দরজার জন্য 1 পিস। এটা হলো পাখা ডিজাইনের মধ্যে পেস্ট কালার, এটা রেট থাকবে 480 টাকা। মেরুন কালারের মধ্যে রুইতন ডিজাইন ভাইজান, এটা রেট থাকবে মাত্র 450 টাকা। জরা পাতা অ্যাশ কালারের মধ্যে, এটা রেট থাকবে 480 টাকা। আর অনেক কাস্টমার কমপ্লেন করে ভাইজান অনেকখান থেকে পর্দা নিচে আইলেট ভেঙে যায়, ঠিক আছে। আলিফ পর্দা গ্যালারিতে আইলেট থাকবে আপনার 20 বছর গ্যারান্টি। যদি একটা আইলেট ফাইটা যায় ভাঙ্গা যায়, আমাদের যে কোনো শোরুমে নিয়ে যাবেন, চেঞ্জ করে দিব, ঠিক আছে। আর আইলেটের প্রাইসটা পর্দা থেকে সম্পূর্ণ আলাদা আসবে, এটা কম দামি বেশি দামি আছে, কম দামি দিলে কম আসবে, বেশি দামি দিলে বেশি আসবে, ঠিক আছে ভাইজান।
আচ্ছা, কাস্টমার চয়েস করে নিতে পারবে।
হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারবে।
ওকে,
এরপরে দেখাবো আমরা পাতা ডিজাইন পিঙ্ক কালারের মধ্যে, এটার রেট থাকবে 450। প্রদীপ ডিজাইন, এটা রেট থাকবে 450। আয়না ডিজাইন, এটা রেট থাকবে 480 টাকা। ফুটবল ডিজাইন ব্লু কালারের মধ্যে, এই পর্দা আছে না ভাইজান, এগুলো 20 বছর আগে আয়রন করতে হবে না, দেখেন অটো ভাঁজ পড়ে রয়েছে। এটা রেট থাকবে 480। মুকুট ডিজাইনের মধ্যে মেরুন কালার, এটা রেট থাকবে মাত্র 600 টাকা, 1200 টাকার পর্দা।
তুলা ফুল ডিজাইন অ্যাশ কালারের মধ্যে, এটা রেট থাকবে 450। দাবা ডিজাইন অ্যাশ কালারের মধ্যে, এটা রেট থাকবে 480 টাকা।
480 টাকা।
হ্যাঁ, আর আলিফ পর্দা গ্যালারি থেকে যখন পর্দা ক্রয় করবেন, আলিফ পর্দা গ্যালারির লোগো সাইনবোর্ড দেখে পর্দা করবেন, ঠিক আছে? তাহলে আপনি সেম হোমটেক্সের প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা
এরপরে দেখাবো আমরা আয়না ডিজাইন পেস্ট কালারের মধ্যে, এটা রেট থাকবে 480 টাকা। স্বপ্নের পদ্মা সেতু ভাইজান, এটা রেট থাকবে মাত্র 450। ঝুমকা ডিজাইন আপুদের কেরাস কালার, ঠিক আছে, এটা রেট থাকবে মাত্র 480 টাকা। আর আলিফ পর্দা গ্যালারিতে যদি এক পিস পর্দা অর্ডার করেন না, তাও আপনার কুরিয়ার যেতে হবে না, বাসায় বসে তারপরে পার্সেল রিসিভ করবেন, ঠিক আছে? 64টা জেলা 68,000 গ্রামে আমাদের লোক নিয়োগ করা আছে, সরাসরি হোম ডেলিভারি, বাসায় বসে থেকে পার্সেল রিসিভ করবেন, পর্দা দেখে শুনে তারপরে টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। হ্যাঁ
সারা বাংলাদেশে আমাদের লোক নিয়োগ করা আছে।
আচ্ছা, তারপরে
এরপরে দেখাবো আমরা ভেলিফুল ভাইজান, দেখেন একেবারে চায়না পর্দার মতন পর্দাটা, ঠিক আছে? এটা রেট থেকে মাত্র 480 টাকা। মেহেদি পাতা কফি কালারের মধ্যে প্রতিটা কুশিতে ভাইজান দেখেন একেবারে ফুল মিলিয়ে তৈরি করা হয়েছে, ঠিক আছে? আলিফ পর্দা গ্যালারিতে নিজেরা ইম্পোর্টার, নিজস্ব কারখানা, নিজস্ব আপনার টেলার দিয়ে পর্দা তৈরি করা হয়, ঠিক আছে? তার কারণে আলিফ পর্দা গ্যালারিতে আসলে পর্দা পাবেন পাইকারিতে, কম দামে পর্দা পাবেন। এটা রেট থাকবে 480। টাচ ডিজাইন সি গ্রিন কালারের মধ্যে অসাধারণ একটা কালার, এটার রেট থাকবে 480 টাকা। ভাইজান এই কালারটা কেমন দেখেন, চমৎকার একটা কালার, এটার রেট থাকবে 480 টাকা। ঝুমকা ডিজাইন সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড কালার, এটার রেট থাকবে 480 টাকা। এরপরে দেখো আমরা ফুটবল ডিজাইন পিঙ্ক কালারের মধ্যে, এটা রেট থাকবে 450। মেহেদি পাতা সি গ্রিন কালারের মধ্যে, এটা রেট থাকবে 480 টাকা। তারা ফুল গোল্ডেন কালারের মধ্যে, এটা রেট থাকবে 450। ভাইজান দেখেন এই যে এক কালার পর্দা আছে না, অনেক মোটা কাপড়, এগুলা আছে না, আপনার 1000 টাকা রেট ছিল, এগুলো আজকে অফার দেবো মাত্র 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা।
600 টাকা। অনেকগুলো কালার হবে। হ্যাঁ
আলিফ পর্দা গ্যালারিতে আইলি পেয়ে যাবেন ভারী ভারী পর্দা মাত্র 600 টাকায়।
600 টাকা।
এরপরে দেখাবো আমরা টাচ ডিজাইন পার্পেল কালারের মধ্যে, এটা রেট থাকবে 450। মাশরুম ডিজাইন, এটার রেট থাকবে 480 টাকা। আমাদের এই শোরুমটা হলো ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের পূর্ব পাশে, আসলেই পেয়ে যাবেন আলিফ পর্দা গ্যালারি। ঢাকা সিটিতে টোটাল আমাদের 16টা শোরুম আলিফ পর্দা গ্যালারির নামে। আমাদের উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড 4 নম্বর হাউস, ওইখানে গেলে আলিফ পর্দা গ্যালারি শোরুম পাবেন। খিলগাঁও তালতলা মার্কেটের 2 নম্বর গেট দিয়ে ঢুকলে ওইখানে গেলে আলিফ পর্দা গ্যালারি শোরুম পাবেন। মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দোতলায় 5/6, ওইখানে গেলেও আলিফ পর্দা গ্যালারি শোরুম পাবেন।
ভাইজান বিস্কট সুতার এসিআই কাপড়, এটা রেট থাকবে 2650। মুকুট ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, এটা রেট থাকবে আপনার 3200 টাকা। এগুলো 100% ব্ল্যাক আউট পর্দা ভাইজান, ঠিক আছে। এরপরে দেখাবো আমরা তার্কিস কাপড় একটু ভেলভেটের মধ্যে, এইটার রেট থাকবে হলো 3500 টাকা। তার থেকে পাবেন আরো 15% করে ডিসকাউন্ট, ঠিক আছে। সূর্যমুখী ফুল, এটা রেট থাকবে 2650। এরপরে দেখাবো আমরা মুকুট ডিজাইনের মধ্যে, এটা রেট থাকবে 2650। লাভ ম্যারেজের ভার্সন 2 ভাইজান, এগুলো হাই কোয়ালিটি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, দেখছেন। এটা রেট থাকবে 2600 টাকা। মুকুট ডিজাইন সি গ্রিন কালারের মধ্যে, ওয়া অসাধারণ একটা কালার, এটা রেট থাকবে 3250। টপ ফুল ডিজাইন অ্যাশ কালারের মধ্যে, এটা মিশর থেকে আসছে ভাইজান এই পর্দাটা, ঠিক আছে। এটা রেট থাকবে 2650। এখন দেখাবো অসাধারণ একটা পর্দা, আলিফ পর্দা গ্যালারির ভাইরাল ডিজাইন, মুকুট ডিজাইনের মধ্যে। এগুলো 2 in 1 পর্দা, চাইলে ঘুরে ঘুরে ইউজ করতে পারবেন। এটা রেট থাকবে 2650। পাতা ডিজাইন, এটা রেট থাকবে আপনার 2750। লাভ ম্যারেজের 3 ভার্সন ভাইজান গোল্ডেন কালারের মধ্যে, এটা রেট থাকবে আপনার 2750। মুকুট ডিজাইন কফি কালারের মধ্যে, এগুলা তার্কিস কাপড়, এটা আছে না 20 বছর আগে আয়রন করতে হবে না, দেখেন। আর এগুলা একেবারে মোটা কাপড় ভাইজান, 2 in 1, দেখছেন। এটা রেট থাকবে 3500 টাকা। পাতা ডিজাইন, এটা রেট থাকবে 2950। কাঁঠাল পাতা পার্পেল কালারের মধ্যে, এটা রেট থাকবে 3200 টাকা। শাপলা ডিজাইন নতুন আসছে ভাইজান, এটা রেট থাকবে 2950 টাকা। টপফুল ডিজাইন মেরুন কালারের মধ্যে, এটা রেট থাকবে 2600 টাকা। ওয়াও, আবারও হামাস ডিজাইনের আরেকটা কালার, এটা রেট থাকবে আপনার 2750। এগুলা 2 in 1 ভাইজান, চাইলে আপনি ফরন সাইড দিয়ে ইউজ করতে পারেন, ঠিক আছে। এরপরে দেখাবো আমরা মুকুট ডিজাইনের মধ্যে, এটা রেট থাকবে হলো 3200 টাকা। এর একটা পর্দা আপনার 6 থেকে 7 কেজি হবে ভাইজান, ঠিক আছে। এরপরে দেখাবো আমরা চেন মুকুট ডিজাইন গোল্ডেন কালারের মধ্যে, এটা রেট থাকবে 3200 টাকা। টিউলিপ ডিজাইন আকাশি কালারের মধ্যে, ঠিক আছে। আলিফ পর্দা গ্যালারিতে আসলে পেয়ে যাবেন আনকমন আনকমন ডিজাইনের পর্দা, এটা রেট থাকবে 2950। করোনা ডিজাইন, যাদের রুমটা একটু ব্রাইট করতে চান তাদের জন্য এই পর্দাটা, এটা রেট থাকবে হলো 3200 টাকা। মেরুন কালারের মধ্যে এটা রেট থাকবে 2650। শাপলা ডিজাইন সি গ্রিন কালারের মধ্যে, এটার রেট থাকবে আপনার 2750 টাকা। ওয়াও, অসাধারণ একটা ডিজাইনের পর্দা ভাইজান, এটা আছে না, এটা রেট থাকবে আপনার 4200 টাকা।
4200 টাকা।
হ্যাঁ, তার থেকে আরো 15% ডিসকাউন্ট। এটার ব্যাক সাইডটা দেখেন, ওয়াও অসাধারণ।
এটা তো ভেলভেটের মধ্যে।
হ্যাঁ, ভেলভেটের মধ্যে সিম্পলের মধ্যে একটা ডিজাইন।
ওকে, তারপরে
এরপরে দেখাবো বেলি ফুল, মাত্র 1450 টাকা।
6 কুচি। হ্যাঁ,
হ্যাঁ, মুকুট ডিজাইনের মধ্যে পর্দার রাজ্যের রাজা ডিজাইনের পর্দা এটা ভাইজান। এটা সবসময় আপনারা আমাদের আলিফ পর্দা ব্রাঞ্চটারে কাঁপায় রাখছে। এটাই এমন কোনো দিন না যে আমরা 100 থেকে 200 সেল না হয়েছে।
আচ্ছা, এটা 2 in 1।
এটা 2 in 1, ঠিক আছে? পর্দার রাজ্যের রাজা পর্দা এটা। এটা রেট থাকবে 3500 টাকা, তার থেকে পাবেন আরো 15% ডিসকাউন্ট। সিম্পলের মধ্যে সি গ্রিন কালার, এটা রেট থাকবে 2950। মিশরি ডিজাইন ভাইজান, হাই কোয়ালিটি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, দেখেন, এটা রেট থাকবে 2650। আর ভাই আইলেটগুলো আছে না, আইলেটটা ম্যাচিং বা কন্ট্রাস্ট করে দেন, আইলেটের প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে। একটা আইলেট আপনারা 20 বছর পর্যন্ত গ্যারান্টি পাবেন।
আর আইলেটের প্রাইস তো সম্পূর্ণ আলাদা। হ্যাঁ,
হ্যাঁ, আইলেটের প্রাইসটা আপনার পর্দা থেকে সম্পূর্ণ আলাদা আসবে, কারণ এটা কম দামে আছে, বেশি দামে আছে, যেটা দেন। এরপরে আমরা দেখাবো যারা এক কালার দিয়ে স্বপ্নের বাড়িটা স্বপ্নের মতন সাজাতে চাচ্ছেন এক কালার দিয়ে, তাদের জন্য থাকবে আজকে এক কালার পর্দা। সি গ্রিন কালারের মধ্যে 2600 টাকার পর্দা মাত্র আজকে 1850 টাকা দিন ভাইজান। হ্যাঁ, আর এই পর্দা আছে না, 20 বছর আগে আয়রন করতে হবে না, দেখেন মাত্র 1850।
1850 টাকা,
গোল্ডেন কালারের মধ্যে সিম্পলের মধ্যে একটু কাজ আছে ভাইজান, দেখেন, এটা রেট থাকবে 2450। কলা পাতা ডিজাইন, এটা রেট থাকবে 2900 টাকা। শ্যামাই ডিজাইন 100% ব্ল্যাক আউট, এটা রেট থাকবে 3250। 2600 টাকার পর্দা থাকবে মাত্র 1850, মাত্র 3200 টাকা। এগুলো 100% ব্ল্যাক আউট। যারা মেরুন কালার দিয়ে রুমটাকে একটু ব্রাইট করতে চাচ্ছেন তাদের জন্য এই পর্দাটা, এটা রেট থাকবে মাত্র 2250, 100% ব্ল্যাক আউট। এটা রেট থাকবে 3250। এগুলো পিছনে ব্ল্যাক করা, দেখেন ভাইজান,
একের ভিতরে দুই। হ্যাঁ,
একের ভিতর দুই। কফি কালারের মধ্যে এটা রেট থাকবে 2650। ওয়াও, অসাধারণ একটা কালার ভাইজান, দেখেন, এটা রেট থাকবে মাত্র 3200 টাকা। এটা সিম্পলের মধ্যে একটু কাজ আছে ভাইজান, এটা রেট থাকবে মাত্র 2700 টাকা, 2650, 100% ব্ল্যাক আউট। এটা রেট থাকবে 3200 টাকা, মাত্র 1850। এটা রেট থাকবে 2200 টাকা ভাইজান। শ্যানেল বডির মধ্যে গোল্ডেন কালার, যারা চাচ্ছেন পর্দা বা সোফা একই জিনিস দিয়ে তৈরি করতে তাদের জন্য এই পর্দাটা, এটা দিয়ে আপনি পর্দা তৈরি করতে পারবেন, সোফাও তৈরি করতে পারবেন, ঠিক আছে ভাইজান?
মানে সুপার কভারও তৈরি করতে পারবে।
হ্যাঁ, এটা দিয়ে আপনার পর্দার সাথে ম্যাচিং করতে পারবেন। এটা রেট থাকে মাত্র 2600 টাকা, 1850।
শ্যামাই ডিজাইনের মধ্যে এটা রেট থাকবে 2950। ওয়াও, গোল্ডেন কালার মধ্যে শার্টিং কাপড় এগুলো, এটা রেট থাকবে মাত্র 2200 টাকা। হাজার হাজার কালেকশন ভাইজান, সারাদিন দেখালো আলিফ পর্দা গ্যালারিতে শেষ করতে পারবো না। এখন আমরা দেখাবো যাদের রুমে ড্রয়িং ডাইনিং রুমে আছে না, নেট টিস্যু দিয়ে আপনি সাজাতে চাচ্ছেন, তাদের জন্য থাকবে নেট টিস্যু পর্দা স্যাম্পলের মধ্যে। এটা রেট থাকবে 1850। ঝুমকা ডিজাইন, এটা রেট থাকবে 1600 টাকা। স্টাফ টিস্যু মুকুট ডিজাইনের মধ্যে, এটা রেট থাকবে মাত্র 1850। বেলভেটের মধ্যে পুরো বডিতে আপনার এমব্রয়ডারি কাজ করা, এটা রেট থাকবে 2450। ওয়াও, অসাধারণ একটা পর্দা ভাইজান দেখেন, এটা রেট থাকবে হলো 2200 টাকা। একেবারে নতুন আসছে ভাইজান, এটা আছে না, পূর্বে রেট ছিল 2200 টাকা, আজকে আপনার রোজার অগ্রিম অফারে থাকবে মাত্র 2050 টাকা।
2050 টাকা রোজার অফার। হ্যাঁ,
হ্যাঁ, রোজার অফারে মাত্র 2050। সিম্পলের মধ্যে ঝাড়া টু নেটটা ভারীর মধ্যে চাচ্ছেন তাদের জন্য এই পর্দাটা, এটা রেট থাকবে 2050। ওয়াও, অসাধারণ একটা ডিজাইন, এটা রেট থাকবে মাত্র 1800 টাকা। ভাইজান দেখেন এমব্রয়ডারি কাজ করা, পুরা বডিতে হাই কোয়ালিটির সুতা দিয়ে এমব্রয়ডারি করা, এটা রেট থাকবে মাত্র 1600 টাকা, 2050 টাকা। স্টাফ মুকুট মেরুনের মধ্যে, এটা রেট থাকবে হলো 1800 টাকা। অর্গেনজা সিয়ার সর্বোচ্চ হাই কোয়ালিটির পর্দা ভাইজান এটা, এটার রেট থাকবে মাত্র 2400 টাকা। দেখেন নিচে একেবারে এক সুতা এমব্রয়ডারি করা। এরপরে দেখাবো আমরা মুকুট ডিজাইন গোল্ডেন কালারের মধ্যে, এটার রেট থাকবে হলো 2050, 2450 টাকা। সিম্পলের মধ্যে দেখাবো ব্লেড বক্স ডিজাইন এটা, ঠিক আছে,
প্রচুর কালেকশন হবে। হ্যাঁ,
প্রচুর কালেকশন, হাজার হাজার কালেকশন। এটা হলো আপনার থাকবে 2050, এটা রেট থাকবে 1850। এরপরে দেখাবো আমরা, এটা থাকবে 2050 মুকুট ডিজাইনের মধ্যে। এই পর্দাটা কেমন ভাইজান দেখেন, আলিফ পর্দা গ্যালারিতে স্পেশাল ভাবে দক্ষতা কারিগর দিয়ে পর্দা তৈরি করা হয়।
রাজকীয় পর্দা হবে। হ্যাঁ,
দেখেন ভাঁজগুলো একেবারে ফুইটা রয়েছে ভাইজান, প্রতিটা কুচিতে একটা করে ফুল। এটা রেট থাকবে 2650, মাত্র 1600 টাকা। অর্গেনজা সিয়ার্স, এটা রেট থাকবে 2450। একেবারে মেরুন কালারের মধ্যে অসাধারণ একটা ডিজাইন, এটা রেট থাকবে মাত্র 1800 টাকা। ভাইজান আইলেটটা আছে না, কম দামি বেশি দামি আছে, যে যেটা দেন ওইটার প্রাইসটা অ্যাড হবে, আইলেটের প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে, ঠিক আছে। আর আমাদের এই শোরুমটা হলো ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের পূর্ব পাশে আসলেই পেয়ে যাবেন বিশাল বড় আলিফ পর্দা গ্যালারি শোরুম। আর যারা ড্রয়িং ডাইং এর জন্য রাজকীয় একটা ডিজাইন চাচ্ছেন, ঠিক আছে ভাইজান, তাদের জন্য এই ডিজাইনটা আপনার এটা পূর্বে রেট ছিল 1250 টাকা, রোজার উপলক্ষে অগ্রিম অফারে থাকবে মাত্র 950 টাকা ফিট।
950 টাকা ফিট।
জি, হাজার হাজার কালেকশন আছে, সারা দিন দেখালেও শেষ হবে না।
হ্যাঁ,
ভিডিওতে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এর বাইরে যাদের আনকমন লেটেস্টের মধ্যে আপনার আরও প্রয়োজন হয়, আমাদের সাথে ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করে কালেকশন নিতে পারেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।